সাবুদানার মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সাবুদানা দিয়ে তো অনেক ধরনেরই ডেজার্ট, পিঠা এবং পায়েস তৈরি করে খেয়েছেন, তবে সাবুদানার মধ্যে ডিম দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়, আপনারা যদি আমার আজকের রেসিপি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। সাবুদানা দিয়ে এই রেসিপিটি তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে আমি একশো গ্রাম সাবুদানা নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলোকে ধুয়ে নিব। সাবুদানাতে অনেকটা ময়লা থাকে, এর জন্য নর্মাল পানি দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে কচলিয়ে দুই একবার ধুয়ে নিতে হবে। এতে করে সাবুদানাগুলো পরিষ্কার হয়ে যাবে খুবই সুন্দরভাবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, সবাইকে বলছি একটা করে লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে লাইকের পরিমাণ কিন্তু খুবই কমই আসে, এর জন্য সবাই মনে করে একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি সাবুদানাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর দেখবেন সাবুদানাটা একদমই সফট হয়ে গিয়েছে। হাত দিয়ে এভাবে একটু প্রেস করলেই কিন্তু সাবুদানাটা ম্যাশ করে নেওয়া যাচ্ছে, এতটাই সফট হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ভালো করে সাবুদানাটাকে ম্যাশ করে নিয়েছি। বেশি একটা ম্যাশ করার প্রয়োজন নেই, হালকা একটু ম্যাশ করে নিলেই হবে। এইভাবে সাবুদানা দিয়ে এই জাল নাস্তাটা যদি বানিয়ে আপনারা খেয়ে দেখেন তাহলে বুঝতেই পারবেন এই নাস্তাটা খেতে কতটা মজার হয়ে থাকে। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, এখানে আপনারা ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, এর জন্য আমি দেইনি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি চাট মশলা হাফ চা চামচ পরিমাণ আর একটি ডিম দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব।
আর সবশেষে এখানে আমি এক চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে নাস্তাগুলো কিন্তু একটু ফুলকো টাইপের হবে আর খুবই ক্রিস্পি থাকবে। ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব ময়দা দুই চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। চালের গুঁড়াটা দিলে কিন্তু এই নাস্তাটা খুবই ক্রিস্পি থাকবে এবং মুচমুচে থাকবে। এখানে আমি ময়দা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়ার পর পাঁচ মিনিট পর আমি হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নাস্তাগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা যেভাবে পাকোড়া তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু আমি শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলো বানাতে পারবেন। আসলে বয়েস দিতে গেলে গাড়ির কিন্তু আওয়াজ ভয়েসের মধ্যে চলে আসে, যেহেতু বাসার সাইডে গাড়ি যাতায়াত করে। তো প্লিজ সবাই একটু মানিয়ে নেবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি এগুলো একইভাবে বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেলে আমি এগুলোকে তেলে ভাজার জন্য তেল গরম করে নিব। দেখুন মাশাআল্লাহ, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা কিন্তু খুবই অল্প করেই দিয়েছি, আপনারা চাইলে ডুবো তেলে এটাকে ভেজে নিতে পারেন। তো এখন আমি তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখনই আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। নাস্তাটা দেওয়ার পর কিন্তু তেলটা বুদবুদ করে ক্রিয়েট হচ্ছে, এরকমই থাকতে হবে তেলের গরমটা। তো এখন আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত নাস্তাগুলো ক্রিস্পি হচ্ছে আর নাস্তাগুলো একটু ফুলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো কীভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতেই থাকবো। আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে কিন্তু নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। একইভাবে আমি দুই বেছে নাস্তাগুলোকে ভেজে নিলাম। এখন একটি প্লেটের মধ্যে আমি নাস্তাগুলোকে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকে সাবুদানার মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।